ছাত্র সমাজ বা প্রতিবাদী জনতা সচেতন নাগরিকরা পতাকা ছাড়া কর্মসূচি করবে সেখানে ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক ভোটার নেতৃত্ব কারো যাওয়ার ক্ষেত্রে বিজেপির কোনো বাধা নেই সিপিএম যেমন চায় যে মমতা ব্যানার্জির সরকারটা থাকুক তেমনি ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডাক্তারি বোন যার মর্মান্তিক বেদনাদায়ক সরকারি ধর্ষণ এবং মৃত্যু ঘটানো হয়েছে তার অভিযুক্তরা চরমতম শাস্তি পাক চোদ্দ তারিখ রাত্রে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা আরজিকরকে যেভাবে ভাঙা হয়েছে আন্দোলনকারীদের উপর অত্যাচার করা হয়েছে তার প্রকৃত দোষীরা উপযুক্ত সাজা পাক সর্বোপরি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এটা ভারতীয় জনতা পার্টি একেবারে অন্তর থেকে সমর্থন করে বিরোধীরা অভিযোগ করছে যে আপনি রাজনৈতিক এই এবং কর্মসূচি তাতে কে থাকবে কে থাকবে না তার ব্যক্তিগত ব্যাপার আপনাকে তার উত্তর আমি দেব না এবং এ ব্যাপারে কারোর পরামর্শ বা জ্ঞানও শুনব না কমপ্লিটলি আহ্বানটা ব্যক্তিগত এবং আমাদের বাবা সাহেব আম্বেদকর আমাদের বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা দিয়ে গেছে আপনি কি করবেন আপনি যেমন নিজে ঠিক করবেন অন্যরাও কি করবে তাদের উপরে ছেড়ে দেয় বলবেন দাদা আর একটা জিনিস আজকে সিবিআই চার জায়গায় রেট করছে সেক্ষেত্রে কি হবে সিবিআই কে রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট মমতা ব্যানার্জি অর্থনৈতিক দুর্নীতি তদন্ত করার জন্য তিনি ফিনান্স ডিপার্টমেন্ট বা অ্যাকাউন্টসের কোনো অফিসারদের না নিয়ে তার দলদাস চারজন আইপিএস কে দিয়ে সিট বানিয়েছিলেন মহামান্য হাইকোর্ট মনে করেছে সিট করা হয়েছে সারদার মতো এভিডেন্স লোপাট করার জন্য যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই সিঙ্গেল বেঞ্চ সিট বাতিল করে সমস্ত আরজি করে ফাইন্যসিয়াল ইরেগুলারিটি তদন্ত সিবিআইকে দিয়েছে এবং সাথে সাথেই সেই তদন্তে বাধা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চ গেছিল ডিভিশন বেঞ্চ লিভ দেয়নি এন্টারটেন করেনি এবং সিবিআই হাইকোর্টের নির্দেশ মতোই গতকাল এফআইআর রুজু করে তারা আজকে আর্লি মর্নিং ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে এটা আমরা স্বাগত জানাতে পারি বাকি সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আমাদের কিছু বলার নেই সিবিআই হ্যান্ডবুক আছে কি প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং ডাকবে ধরবে সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি এখানে যেমন সব নিয়োগ ভেঙে রাজীব কুমারকে ডিজি প্রবীণ ত্রিপাঠীকে সিপি হাওড়া মমতা ব্যানার্জি তার নিজের ইচ্ছায় করেছেন সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় বিরোধী দল নেতা লোকসভা মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট সিবিআই যে কনস্টিটিউশনাল বডি তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে দে উইল ল্যাক পার দেওয়ার হ্যান্ডবুক সকালবেলা সন্দীপ ঘোষের বাড়িতে যে নাটকটা হলো তাকে ডাকা হলো আবার ভিতরে কি প্রমাণ তোদের চেষ্টা লপাড়ত প্রথম দিন থেকেই করেছে লপাড়ত প্রথম দিন থেকেই করেছে গড়ি গড়ি সুইসাইড বলে বাড়িতে খবর দেওয়া ডিইউডি কেস চালু করা এবং যারা আরজি করে Stakeholder নয় কুশান্ত রায় অভিজ্ঞদের ডেকে নিয়ে গিয়ে তদন্ত আপনার প্রমাণ লোপাটের চেষ্টা তারপরে রিনোভেশনের নামে ঘর ভাঙচুর করা সবই তো প্রথম দিন থেকে করা হচ্ছে আমি প্রশ্ন করতে চাই পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে সেই শ্মশানের যে ক্রিমেশন কস্ট তার বাড়ির লোক দেয়নি কে আমি পরশুদিন ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি প্রমাণ হয়ে যাবে দেখে নেবেন আমি অপজিশন লিডার রেসপন্সিবল পাবলিক রিপ্রেজেন্ট ফাংশনারিছি এক ক্রিমেশনের খরচ বাড়ি থেকে পে করেনি কে করেছে দুই ক্রিমেশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করে রেজিস্টারটা খুলে দেখেন দাদা